প্রথমেই আমাদের মিডিয়ার বন্ধু যারা রয়েছেন আপনাদেরকে স্বাগত জানাই। আর আপনাদের সামনে বলতে সত্যি ভালো লাগছে, এটা ত্রিপুরার প্রথমবার এই ধরনের একটা গেম আমরা আয়োজন করতে চলছি। খেলো ত্রিপুরা পেরা দু হাজার তেইশ, এটা ফার্স্ট টাইম হবে এত বড় টুর্নামেন্ট আমাদের বিবেকানন্দ ময়দানে, যেখানে প্রায় ইতিমধ্যে যারা আসবেন তার সূচি তৈরি হয়েছে তিনশো চৌষট্টি জন, থ্রি সিক্স ফোর, অর্থাৎ তিনশো চৌষট্টি জন যারা দিব্যাঙ্গ, যারা এই মাঠে সামিল হবে একসঙ্গে, যেখানে অনেকগুলো টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। ফুটবল, ক্রিকেট, ইন্ডিভিজুয়ালি অনেকগুলো গেম, হুইল চেয়ার রেস, এই ধরনের অনেকগুলো গেম আয়োজন করা হয়েছে। এবং যৌথ উদ্যোগে আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার এবং স্পোর্টস দপ্তর যৌথ উদ্যোগে সেটাকে আমরা আমাদের রাষ্ট্রীয় যে দিব্যাঙ্গ দিবস সেটাকে কেন্দ্র করে আমরা এখানে আয়োজন করছি। তো আমাদের এখানে যারা আয়োজক যারা রয়েছেন আমাদের দুটা দপ্তরেই, এবং পাশাপাশি আমরা তাদের জন্য যারা দিব্যাঙ্গরা এখানে আসবেন তাদের জন্য কিছু তাদের সবসময় যে জিনিসগুলো দরকার হয়, যেমন ধরুন তাদের অফিসিয়াল ইউআইডি দ্বারা দরকার হয়, আধার কার্ডের দরকার হয়, বা অন্যান্য তাদেরকে স্বাবলম্বী করে তোলার জন্য তারাও যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, এই ধরনের অনেকগুলো আমরা কার্যক্রম হাতে নিয়েছি। যেমনি তাদেরকে সেখানে আধার কার্ড করে দেওয়া, ইউআইডি করে দেওয়া, তাদের জন্য স্বাবলম্বন স্কিম রয়েছে বা তারা কি করতে পারে সেই ধরনেরও ক্যাম্প থাকবে সেখানে। প্রতি ঘরে সুশাসনেরও ক্যাম্প থাকবে, তারা তাদের যে সমস্ত দরকার তাদের অভিভাবকরাও থাকবে সঙ্গে। এবং সেটা প্রথম দিন তারা আসবে সেখানে, একদিন আসবে এবং এদিন যেদিন ইনগ্রেশন হবে পরের দিন সেটা উনত্রিশ তারিখ তারা আসবে এখানে। উনত্রিশ তারিখ বিকাল বেলা মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে সেটা উদ্বোধন হবে, এই দিন তারা থাকবে। পরের দিন সকাল নটার থেকে বিকাল পাঁচটা পর্যন্ত সেখানে খেলাধুলা হবে।